তো এই তো আমরা রওনা দিব ইনশাল্লাহ। আর Ayesha masjid এটা আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুযায়ী এখানে এটা মিকাত মসজিদ হয়, এটাকে মসজিদে তানিমও বলা হয়। বর্ণিত আছে হাদিস শরীফে যে মা আয়েশা বিদায়ী হজে না হারুন, বিদায়ী হজের সময় উনি যখন উনি হজ পালনের সময় সম্ভবত ওনার মহিলাদের যে মান্থলি সাইকেল হয় সেটা হয়ে গিয়েছিল, ওনার Umrah করাটা বাকি ছিল। তখন প্রফেট বললেন যে উমরার শুধুমাত্র তওয়াফ ছাড়া বাকি রিচুয়ালগুলো উনি করতে পারবেন। তার মানে হচ্ছে ইভেন সাইও করা যায়, মসজিদে হারামে এন্টার করা যায়, সাই করা যায়। তো তওয়াফ ছাড়া বাকি রিচুয়ালগুলো করা যায়, শুধু তওয়াফে kaaba র চারপাশে তওয়াফটা করা যায় না। তো এই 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 হাদিসের এই ব্যাপারটা আমি একটু কনফিউজ ছিলাম, তো এটা আমি ক্লিয়ার হয়েছি যেটা প্রফেট বলেছেন যে যদি কখনো ইনকেস হাইস হয়ে যায় মান্থলি সাইকেল যেটা, সেটা মসজিদে হারামে এন্টার করা যাবে, নামাজটা পড়া যাবে না, মুখে দোয়া পড়া যাবে, মুখে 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 কোরআনের আয়া পড়া যাবে, সাই করা যাবে, কিন্তু তোয়াফটা ওটা যখন ভালো হবে শরীর তখন করে দিলেই হবে, হজের হজের সময় যদি এরকম হয়। তো এই যে একটু চা,
হুম, তওয়াফ করার জন্য আবার হযরত আয়েশা মসজিদে যে ইহরাম করতে হবে।
ও আচ্ছা, এটা ডক্টর হারুন বলছেন যে তোয়াফ করার জন্য আবার এহরাম করতে হবে, শুধুমাত্র তোয়াফটার জন্যই না, তখন সাই করা লাগবে না,
হ্যাঁ, তখন পুরোটাই করবে।
পুরোটাই করবে।
হ্যাঁ,
তোয়াফের জন্য যেটা যদি তোয়াফটা বাকি থাকে তাহলে Ayesha মসজিদে যে উম্মুল মুমিনিন Ayesha masjid, যেটার নাম মসজিদে তানিম মসজিদ বলে, ওটা ওখানে যেয়ে আবার ইয়ে করতে হবে, Ayesha masjid অথবা মিকাত মসজিদ, যে কোনো হারাম এরিয়ার বাইরে, সেখানে যেয়ে এরহাম এহরাম বেঁধে এরহামের নিয়ত করে আসতে হবে।
যে আবার নতুন করে। হ্যাঁ হ্যাঁ, এসে তখন।
তখন তোয়াফ করবে, সাইও করতে চাইলে করতে পারে, কিন্তু সাইটা আগের সাইটা কিন্তু অ্যাকসেপ্টেড হবে, তাই না?
হ্যাঁ, এরকম বলা আছে, আমরা তো বিশেষজ্ঞ না।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা আমরা তো আসলে কোরআন হাদিসের আলোকে আমরা চলি। তো এই তো আমরা রওনা দিয়ে দিব ইনশাল্লাহ। আর একটু চা চুমুক দিয়ে আমি বের হয়ে যাব। নিচে রাখো, একটু গরম, একটু চায়ে চুমুক দিয়ে যাচ্ছি। আসলে আজকে সকাল থেকে সেভাবে ব্রেকফাস্ট করা হয় নাই, তো চাটা ভালো লাগছে বেশ। উবার কল করে দাও, উবার কল করো। আমাদের আমাদের কিছুক্ষণ পরে আমাদের রুম সার্ভিস এসে এগুলো গুছিয়ে ফেলবে। আমরা যদি অত ময়লা টয়লা করি না, তো এই আর কি। তো আমরা ইনশাআল্লাহ আজকে উমরাটা মানে সহি শুদ্ধভাবে পালন করার চেষ্টা করব। হয় কি, প্রত্যেকটা Umrah করার পরে মনে হয় যে একটা তৃপ্তি হলো না, যে এটা মনে হয় অতটা সহি হয় নাই, তো এটা অতৃপ্তি রয়ে যায়। আর এনিওয়ে একটু লম্বা সময় ধরে আমরা মক্কায় থাকার সুযোগ পাচ্ছি, সেজন্যই আসলে করতে পারছি থার্ড উমরাটা। তো আলহামদুলিল্লাহ, আমি যখন Umrah করি তখন আমি সমগ্র মানবকুলের জন্যই দোয়া করি, স্পেশালি গাজা, সিরিয়া, লেবানন, আর আমার দেশের জন্য তো দোয়া করি, আর আমার আত্মীয় স্বজন যারা আছেন, ভাই বোন, ইভেন যারা যারা আমাকে দোয়া করতে বলেন সবার জন্যই আমি আল্লাহর কাছে নাম মেনশন করে দোয়া করি। আর সবসময় দোয়া করি আমার দেশের জন্য, দেশে যেন একটা সুশাসন প্রতিষ্ঠা হয় এবং নির্যাতন নিপীড়ন যেন বন্ধ হয়। এই যে এই সমস্ত দেশ, আরব দেশ, এখানে হয়তো কিংডম, কিন্তু তারপর ওরা এত সুন্দর করে ম্যানেজ করছে যে হারামের যে এই যে এত মিলিয়ন, এখন এত গরম তাতেও মানুষ মনে হয় না দেড় দুই মিলিয়নের কম হবে, এত মানুষ ওরা মেনটেন করছে প্রত্যেকটা শৃঙ্খলা। তো ওরা মাঝে মাঝে কিছুটা তো টেম্পার লুজ করে ফেলে, এটা স্বাভাবিক। ওরা রাগারাগি না করলে মানুষজন তো মানে বেশি রুলস ব্রেক করে ফেলে। আমার উইন্ডোর এই যে পাহাড়গুলো দেখছি যে একদম হারামের খুব কাছে, হতে পারে এই পাহাড়গুলো তো আমার নবীর ছাপ আছে। আর উইন্ডো, অনেক হোটেলের উইন্ডো থেকে এরকম পাহাড় কিন্তু দেখা যায় না। আর হারামের আশেপাশে বেশিরভাগ পাহাড়ই তো কেটে ফেলা হয়েছে। আমার হোটেলটা একটু দূরে, ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো এই এই পাহাড়গুলো এখনও আছে আলহামদুলিল্লাহ। তো সবার জন্য দোয়া করব, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি। আর ডক্টর হারুন এখন উবার কল করছে উনি, আমরা বের হয়ে যাব। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।